সকালবেলার সোনালি রশ্মি একে একে অফিসের কাচের জানালায় প্রতিফলিত হচ্ছিল। বাইরে গাড়ির হর্ন এবং ট্রাফিকের শব্দ ছিল, তবে ভিতরের পরিবেশ ছিল অন্যরকম। প্রত্যেকটি ব্যক্তি নিজের জায়গায় দ্রুত প্রবাহিত হচ্ছিল, যেন একে অপরের সাথে কোনো সম্পর্ক না থাকলেও সবাই দ্রুত এগিয়ে চলেছে। তাদের পোশাক, টাই এবং চমকানো জুতো তাদের আত্মবিশ্বাসী ব্যক্তিত্বের পরিচায়ক ছিল। সবাই যেন কাজের জন্য বেঁচেছিল, সাফল্যের পেছনে ছুটছিল। তবে এই সমুদ্রের মধ্যে একটি ছোট্ট তরী ছিল, যে তরীটি একেবারে অন্যরকম। রুহান নামক এক যুবক তার পুরানো ব্যাগ কাঁধে ঝুলিয়ে, গায়ে সস্তা পোশাক পরে খুবই ধীর গতিতে অফিসের দিকে হাঁটছিল। তার জুতো ছিল পুরানো এবং গায়ের পোশাক ছিল কিছুটা বিধ্বস্ত। তার চেহারায় কোনো অতিরিক্ত আত্মবিশ্বাস ছিল না, কিন্তু তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। রুহান জানত সেখানে শুধু কাজ করতে আসেনি, বরং সে আসলে একটি বড় পরীক্ষায় অংশ নিচ্ছে। তিনি জানতেন তার একমাত্র উদ্দেশ্য ছিল কোম্পানির আসল চেহারা বোঝা, এখানে কে আসল মানুষ এবং কে ক্ষমতার মধ্যে হারিয়ে গেছে। সে কারণেই সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে তার পরিচয় গোপন রাখবে এবং একটি সাধারণ কর্মচারী হয়ে এখানে কাজ করবে। ইমারতের মধ্যে ঢুকেই তার নজরে আসে এক মহিলা দ্রুত পায়ে তার দিকে এগিয়ে আসছে। তার নাম সানিয়া, কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। সানিয়া ছিল এক কঠিন মেজাজের নারী, যার আচরণ ছিল শীতল এবং চ্যালেঞ্জিং। তিনি রুহানকে এক নজর দেখে বললেন, এখানে কেন দাঁড়িয়ে আছো? ফ্লোর পরিষ্কার করো, এটা তোমার কাজ। রুহান কোনো উত্তরে না দিয়ে মাথা নিচু করে ঝাড়ু তুলে কাজে লেগে গেল। সানিয়া তার দিকে তাচ্ছিল্যপূর্ণ চোখে তাকিয়ে চলে গেল। তবে রুহান জানত সে যা করছে তা শুধুমাত্র একটি পরীক্ষা, যেখানে তাকে সহ্য করতে হবে। তিনি জানতেন আজকের এই তুচ্ছ মুহূর্তগুলোর মধ্যে এক বড় পরীক্ষা লুকিয়ে আছে। কিছু সময় পর অফিসের পেন্ট্রি থেকে কয়েকজন কর্মী রুহানকে নিয়ে হাস্যরস করছিল। একজন মহিলা বলল, দেখো, নতুন কাজের লোকটি খুবই গাই গোবিন্দের মতো লাগছে। আর একজন মহিলা তার সঙ্গীকে বলল, হ্যাঁ, নিশ্চয়ই সে লিফটের বাটনও ঠিকমতো চাপতে জানে না। এই কথা শুনে রুহান ভিতরে ভিতরে চুপচাপ হাসল, কিন্তু সে তার মুখে কোনো ভাব প্রকাশ করল না। রুহান জানত যে এটি তার সঠিক পরীক্ষা। তার সব সহ্য শক্তি এক জায়গায় পরীক্ষা হতে চলেছে। এই সব তাচ্ছিল্য, হাস্যকর মন্তব্য তাকে মোটেও বিচলিত করেনি, বরং সে ঠিক বুঝে নিয়েছিল যে তাকে এখন দৃঢ় থাকতে হবে এবং তার পুরো দৃষ্টিভঙ্গি এভাবে বদলাতে হবে যেন একদিন তার প্রকৃত পরিচয় উন্মোচিত হয়। দুপুরের সময় রুহান পেন্ট্রিতে বসেছিল। তার চোখ ছিল মেঝেতে, কিন্তু কান সবকিছু শোনার জন্য সচেতন ছিল। সে জানত এভাবে কিছুদিন কাজ করে সে সবাইকে পরীক্ষা করতে পারবে। হঠাৎ সানিয়া পেন্ট্রিতে এসে রুহানকে তাচ্ছিল্য করতে করতে বলল, এখানে সবাই কাজ করছে আর তুমি এই মেঝে পরিষ্কার করতে বসে আছো। কেউ যদি পড়ে যায় তো তোমার কি হবে?
তার কথা শুনে রুহান জানত যে এটাই তার আসল পরীক্ষা, যেখানে সে তার বিশ্বাস ও মনোভাব বজায় রাখতে শিখবে। আর এভাবেই একদিন সে সেই সত্য উন্মোচন করবে যা সবাইকে অবাক করে দেবে। সানিয়া চলে যাওয়ার পর রুহান আবার কাজে মনোযোগ দিল। জানল যে তার আসল যুদ্ধ এখানে শুরু। তাকে শুধু সহ্য করতে হবে না, বরং সবার আসল চরিত্র জানা ও তাদের প্রকৃত অবস্থান যাচাই করতে হবে। এভাবেই রুহান তার উদ্দেশ্যকে এগিয়ে নিয়ে যাচ্ছিল না খোলার এক দুর্দান্ত পরিকল্পনার দিকে, যা সবার কাছে একটি বড় চমক হয়ে উঠবে।
রাত হয়ে এসেছে। দফতরের বাইরে রাস্তার আলো জ্বলছে, কিন্তু আব্দুলের মন স্থির ছিল। আজকের দিনটা তার জন্য বিশেষ কিছু ছিল। তিনি জানতেন যে আসল অভিযান শুরু হতে যাচ্ছে, আর সেই মুহূর্তের জন্য প্রস্তুতি নিয়ে তিনি নীরবেই কাজ করে যাচ্ছিলেন। কিছুদিন ধরে আব্দুল কোম্পানির প্রতিটি কোনায় নজর রেখেছিলেন। তার লক্ষ্য ছিল সবার আচরণ এবং দফতরের আড়ালে চলা সবকিছু নিরীক্ষণ করা। আজ যখন সে বিশাল সাথে কথা বলছিল, তখন সে বুঝতে পেরেছিল যে সে যে পথে চলছে সেটি শুধুমাত্র সঠিক পথে নয়, বরং এক বিপজ্জনক পথ। তবে তার কাছে এটা ছিল একটা দায়িত্ব, একটা পরীক্ষা, যা তাকে পাড়ি দিতে হবে। রাতের শিফটে আব্দুল কোম্পানির পুরনো রেকর্ড রুমে ঢুকেছিল। রুমটি একদম সেকেলে ছিল। বেশিরভাগ ফাইল ধুলোয় ঢাকা ছিল, আর একটি পুরানো কম্পিউটার ছিল যা খুব কম লোকই ব্যবহার করত। আব্দুল জানত যে সেখানে সঠিক তথ্য থাকবে এবং সেই তথ্যের উপর ভিত্তি করে সে তার পরবর্তী পদক্ষেপ নেবে। কম্পিউটারের সামনে বসে আব্দুল দ্রুত কাজ শুরু করে। তার চোখগুলো মনোযোগ দিয়ে স্ক্রিনে নিবদ্ধ ছিল। প্রথমেই সে দেখে বেশ কিছু সাসপেন্ডেড রিপোর্টে অনিয়ম রয়েছে, যা আগে কখনো সে লক্ষ্য করেনি। এখানে বিভিন্ন অপ্রয়োজনীয় খরচের রেকর্ড ছিল, যা কোম্পানির পক্ষে ক্ষতিকর হতে পারে। তার চোখে পড়ল সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, একটি বড় অঙ্কের অর্থ লেনদেন যা সংঘটিত ছিল সাচ্চি নামক ব্যবস্থাপকের সাথে। এটা আব্দুলের জন্য একটি বড় চমক ছিল। সাচ্চি, যাকে সে অনেকদিন ধরে ক্ষমতাশালী এবং আধিপত্যশালী মনে করেছিল, আসলে নিজে সিস্টেমের মধ্যে দুর্নীতি চালাচ্ছিল। কিন্তু তার কাছে এটা ছিল আরও বড় চ্যালেঞ্জ, কারণ সে জানত যে সাচ্চি কোনো সহজ লক্ষ্য নয়। আমি জানি তোমরা কি করছ, এই ভেবে কিছু ফাইল কপি করে একটি সিক্রেট ডোজিয়ার সংরক্ষণ করে রেখেছিল। সে জানত সঠিক সময়ে আসলে এইসব প্রমাণ তার দরকার হবে। পরবর্তী দিনগুলোতে আব্দুল দিনরাত এক করে পুরো প্রক্রিয়া নিরীক্ষণ করে যাচ্ছিল। তার নজরে একটি বিষয় আসল, কোম্পানির অ্যাকাউন্টের রিপোর্টে কিছু টাকা অদৃশ্য হয়ে যাচ্ছে। কিন্তু যখন সে সেগুলো তুলনা করে, তখন আরও কয়েকটি সঠিক রিপোর্টের মধ্যে গোপন অনিয়ম ধরতে সক্ষম হল। তিনি জানতেন এই সমস্ত রিপোর্ট আসলেই সঠিক নয় এবং সেগুলো সাচ্চি নিজেই তৈরি করেছে। একদিন দফতরে অঘটন ঘটল। কোম্পানির প্রধান ক্লায়েন্ট একটি ইমেল পাঠিয়ে তাদের প্রকল্প বাতিল করার ঘোষণা দিয়েছে। ইমেলে পরিষ্কারভাবে বলা হয়েছিল, এই প্রকল্পের খরচ অতিরিক্ত এবং অনেক কিছু অপ্রয়োজনীয়ভাবে বিল করা হয়েছে, যার মধ্যে সাচ্চি নামক ব্যবস্থাপক সরাসরি যুক্ত।
এই খবর পুরো দফতরে ছড়িয়ে পড়েছিল এবং একেবারে অস্বস্তির সৃষ্টি হয়েছিল। সাচ্চি নিজে কাঁপতে কাঁপতে ইমেলটি দেখে দ্রুত সরিয়ে ফেলতে চেয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সবাই জানত যে তার বিরুদ্ধে কিছু তো ঘটছে, কিন্তু কেউ কিছু বলছিল না। শুধু আব্দুল জানত এই মুহূর্তটা তার জন্য নির্ধারিত। রাতের সেই সময়ে আব্দুল তার নিজের মিশন কার্যকর করতে প্রস্তুত ছিল। সাচ্চি এতদিন যে দুর্নীতি চালিয়ে আসছিল, তার বিরুদ্ধে এবার চূড়ান্ত পদক্ষেপ নিতে হবে। কিছু সময় পর আব্দুল অফিসের সিকিউরিটি রুমে গিয়ে সেখানকার পুরানো কম্পিউটার খুলে বসে। তার মনস্থির ছিল একে শেষ করতে হবে। তার কাছে ছিল সাচ্চির দুর্নীতি সকল প্রমাণ। এক এক করে সে সব তথ্য নিয়ে একটি বিশেষ ডোজিয়ারে সংরক্ষণ করল। পরের দিন সকালে কোম্পানির বড় মিটিংয়ের আগেই আব্দুল ডোজিয়ারের কপি করে সবার কাছে একটি সিক্রেট ইমেল পাঠিয়ে দেয়। ইমেলে সাচ্চির সমস্ত অনিয়ম, তার জালি রিপোর্ট এবং অতিরিক্ত খরচের প্রমাণ ছিল এবং এরপর একটি বড় ঘোষণা হওয়ার সময়ের ব্যাপার ছিল। অফিসের সময় অবাক হয়ে গিয়েছিল যখন তারা জানল যে সাচ্চি তাদের মধ্যে সবচেয়ে বড় চুরির সঙ্গে যুক্ত ছিল। তার বিরুদ্ধে সমস্ত অভিযোগ সত্যি প্রমাণিত হয়েছিল। তার এই কৃতিত্বের জন্য সবাই আব্দুলকে সম্মান জানাল, যিনি এতদিন ধরে সঠিক সময় সঠিকভাবে কাজ করেছেন। একদিন সবার সামনে এসে আব্দুল সিদ্ধান্ত নিয়েছিল যে সে এই ব্যবস্থাকে একেবারে বদলাতে চলেছে। দফতরে সবাই এক অদ্ভুত অস্বস্তির মধ্যে ছিল। যেদিন সাচ্চি সম্পর্কে পুরো ব্যাপারটি সামনে আসলো, দফতরের প্রাচীরেও যেন একটা সাইরেনের শব্দ ছড়িয়ে পড়েছিল। সবাই জানত কিছু একটা ঘটতে চলেছে, তবে কেউই ঠিক জানত না কি। কিন্তু এখন তাদের সামনে স্পষ্ট ছিল, অবশেষে সেই ব্যক্তি যাকে তারা খুব তুচ্ছ বা উপেক্ষা করেছিল, সে তাদের সামনে আসল সত্যি তুলে ধরতে সক্ষম হয়েছে। আব্দুল সেই মুহূর্তে প্রথমবার সবার নজরে আসে। পুরো অফিসের পরিবেশে চূড়ান্ত পরিবর্তন শুরু হয়েছিল। যেই মানুষটিকে তারা পুরনো সাফাই কর্মী মনে করত, সেই মানুষটি তাদের ভাগ্য ও অবস্থা বদলে ফেলেছিল। বিভাগীয় মিটিংয়ে সবাই একত্র হয়েছিল। সাচ্চিকে একেবারে কোণঠাসা করে রাখা হয়েছিল। তার বিরুদ্ধে যে এত বড় অপরাধের অভিযোগ উঠেছে তা ছিল একেবারে অবিশ্বাস্য। কিন্তু কেউ বলতে পারছিল না সাচ্চি একে একে সবার সামনে কিভাবে এতগুলো বছরের ছলনা রচনা করেছিল। একের পর এক তথ্য উন্মোচিত হচ্ছিল এবং সাচ্চি নিজের অন্ধত্ব, অহংকার এবং দুর্নীতির জাল থেকে বের হতে পারছিল না। সে জানত তার পরিস্থিতি কতটা ভয়াবহ হয়ে গেছে, কিন্তু সে কিছুই করতে পারছিল না। অন্যদিকে আব্দুল, যাকে তার উপহাস করেছিল, আজ সে সবার সামনে দাঁড়িয়েছিল। আব্দুল সেই মুহূর্তে উঠে দাঁড়িয়ে মাইক হাতে বলল, আমার নাম আব্দুর রহমান। আমি এখানে আসিনি শুধু কাজ করার জন্য, আমি এসেছি সবার আসল পরিচয় জানার জন্য। এখানে যে মানুষেরা নিজেকে বড় মনে করত, তাদের আসল সত্য সবাই জানুক। এটা ছিল তার প্রথম আনুষ্ঠানিক ঘোষণা। সবাই অবাক হয়ে তাকিয়েছিল। একাধিকবার সাচ্চিসহ সবাইকে অবাক করেছে, কিন্তু এখন এই মহৎ যুদ্ধে নিজের চেহারা ও শক্তি দেখানোর পালা ছিল। আব্দুল সত্যি এখন সেই অবস্থানে দাঁড়িয়েছিল যা তার জন্য পুরোটাই নতুন ছিল। এখন তার সামনে ছিল একটি কঠিন পথ। অনেক দিন ধরে যে অফিসে সে সবার কাজের সমালোচনার সুরে শুনত, আজ সেখানেই তারই শক্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করছিল। দফতরে একটা গুমোট পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন আর সাচ্চির মতো ক্ষমতাশালী মানুষ সেখানে ক্ষমতা দেখাতে পারছিল না।
এ সময় সে যেন শেষ মুহূর্তে সাচ্চির প্রতিক্রিয়া বুঝতে চেষ্টা করেছিল। সাচ্চির চোখে ভীতির ছাপ স্পষ্ট ছিল। অফিসের হালহকিকত দেখে তার অবস্থা ছিল বেহাল। তার প্রতি সকল কর্মচারীদের দুর্নীতির ব্যাপারে এক ভয়াবহ অভ্যন্তরীণ প্রতিক্রিয়া ছিল। অনেকেই ভয় পাচ্ছিল যে তিনি এখন তাঁদেরও বিপদে ফেলবেন। আব্দুল তার ডোজিয়ারের কপি সবার সামনে তুলে ধরে আরও জানিয়ে দেয়, আজ আমি শুধু নিজের কথা বলছি না, আমি বলতে চাই এই কোম্পানির ক্ষতি হওয়া উচিত নয়। আমাদের একে অপরকে সম্মান দিতে হবে এবং সঠিকভাবে কাজ করতে হবে। সাচ্চি এখানে যা করেছে সেটি সবাই জানে। আজ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবার সাচ্চি একেবারে কোণঠাসা। সে জানত যে তার সব কৃতকর্ম প্রকাশিত হয়ে গেছে, তার কোনো পথই ছিল না। সহকর্মীরা একে অপরকে তাকিয়ে প্রশ্ন করছিল, এটা কি সম্ভব? এই সব কিছু সত্যি? আব্দুল রুমের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আরও বলল, আজকের পর থেকেই কোম্পানি আর আগের মতো থাকবে না, সব কিছু বদলাবে। তার চোখে এক কঠিন দৃঢ়তা ছিল, আর সেই দৃঢ়তার প্রতিফলন পুরো দফতরের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ছিল। এটি ছিল আব্দুলের কৌশল। সবার সামনে সে নিজের পরিচয় উন্মোচন করার সাথে সাথে অন্যদের জন্য সঠিক পথ প্রস্তাব করেছে। তার মনের মধ্যে কোনো দ্বিধা ছিল না, কারণ সে জানত যে যারা এতদিন তাকে ছোট দেখেছে তাদের সামনে সত্য আসতেই হবে। রাতের একসময় অফিসের প্রায় সবাই চলে গেছে। আব্দুল সিকিউরিটি রুমে গিয়ে একটি ভিডিও ফাইল খুলেছিল। সেখানে সাচির পুরো দুর্নীতির ভিডিও ছিল, যার প্রমাণ যে তার কাছে ছিল। কিন্তু আব্দুল জানত এই প্রমাণের আগের কাজগুলোই ছিল সবচেয়ে বড়। অবশেষে সাচ্চি সংস্থায় থাকার কোনো অধিকার হারিয়েছে। তার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠে এসেছিল তা স্পষ্ট হয়ে গেছে এবং সে সকলের কাছে একেবারে নির্দোষ হতে পারেনি। তার জন্য এখন একমাত্র পথ ছিল পরাজয়ের দিকে। এদিকে আব্দুল একটা নতুন দায়িত্ব গ্রহণ করার জন্য প্রস্তুত হচ্ছিল। সে জানত তার কাজ শুধু এইখানেই শেষ হবে না, এই প্রতিষ্ঠানকে নতুন রূপ দিতে হবে যেখানে প্রতিটি মানুষকে সম্মান দেওয়া হবে এবং অনৈতিক কাজের জন্য শাস্তি নিশ্চিত করা হবে। তারপর একদিন এক বড় মিটিংয়ে উপস্থিত হয়ে আব্দুল ঘোষণা করল, এখন থেকে আমাদের কোম্পানির লক্ষ্য হবে একে অপরকে সমর্থন ও সম্মান জানানো, সঠিকভাবে কাজ করা। প্রতিটি মানুষের মূল্য বুঝে সঠিক নিয়মে কাজ করে আমরা আমাদের প্রতিষ্ঠানের সঠিক ভবিষ্যৎ তৈরি করব। এটা ছিল শুধু আব্দুলের জয় নয়, বরং পুরো কর্মচারী পরিবারের জয়, যারা এতদিন দুর্নীতির শিকার হয়ে এসেছিল। তবে তার উদ্দেশ্য ছিল বড়। এটি ছিল সবার সামনে সত্য প্রতিষ্ঠিত করার প্রথম পদক্ষেপ।
নতুন দিগন্তের সূচনা। এখন অফিসের পরিবেশ সম্পূর্ণ বদলে গিয়েছে। সাচির বের হয়ে যাওয়ার পর দফতরের কক্ষগুলোতে এক অদ্ভুত শান্তি বিরাজ করছিল। যারা কখনো ভাবেনি যে তারা তার বিরুদ্ধে কথা বলবে, আজ তারা সবার সামনে দাঁড়িয়ে নিজেদের অবস্থান পুনর্বহাল করতে পারছিল। আব্দুলের কথা, তার কাজ এবং তার নতুন চিন্তাভাবনা সবাইকে গভীরভাবে প্রভাবিত করেছিল। একদিন সকালে আড়ম্বরপূর্ণ একটি মিটিংয়ে আব্দুল ঘোষণা করল, আজ থেকে আমরা সবাই সমান। আমাদের প্রতিষ্ঠানটা এক পরিবার হবে, যেখানে কেউ কাউকে নিচু মনে করবে না, সবাই একে অপরকে সম্মান করবে। তার এই ঘোষণা পুরো অফিসের কর্মীদের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা ছিল। সবাই এবার নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই প্রতিষ্ঠানটা আর সেই পুরনো প্রতিষ্ঠান নয়, যেখানে চতুরতার চেয়ে একমাত্র ক্ষমতাই ছিল মুখ্য।
সবার মুখে হাসি ছিল, তাদের মধ্যে নতুন আত্মবিশ্বাসের সঞ্চার হয়েছিল। কিন্তু আব্দুল জানত, এই পরিবর্তন এত সহজে আসেনি। আসল কাজ শুরু এখন। এই দফতরকে শুধুমাত্র নৈতিকতার পথে চালিত করাই তার উদ্দেশ্য ছিল না, বরং প্রতিটি কর্মীর মনে একটি মূল্যবোধের বীজ বুনে দেওয়া, যাতে তারা শুধু কোম্পানির জন্যই না, বরং নিজেদের জন্য সঠিক সিদ্ধান্ত নিলে অভ্যস্ত হয়। প্রথম কাজটি ছিল বিশাল ধরনের একটি প্রকল্পের মাধ্যমে সংস্থার নীতিমালা পরিবর্তন করা। আব্দুল নতুন একটি পরিকল্পনা তৈরি করেছিল, যাতে কর্মীদের জন্য একটি শক্তিশালী শিক্ষা সেশন তৈরি করা হবে। এই সেশনটি ছিল শুধুমাত্র পেশাগত দক্ষতা উন্নয়ন নয়, বরং সামাজিক ও মানবিক গুণাবলীর উপরও প্রশিক্ষণ দেওয়া। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল সবাই একসঙ্গে কাজ করতে শিখুক এবং কোনো অবস্থাতেই নিজেদের আত্মসম্মান হারাতে না পারে। অফিসে সবার মাঝে এই প্রোগ্রামের জন্য আগ্রহ তৈরি হয়েছিল। সবার জন্য তা ছিল একটি নতুন অধ্যায়, যেখানে কাজের সাথে যাতে মানবিক মূল্যবোধও শেখানো হতো। আর এভাবেই আব্দুল পুরো কোম্পানির মধ্যে একটি নতুন পরিবেশ তৈরি করেছিল। এদিকে একদিন সন্ধ্যায় যখন দফতরে সবাই চলে গিয়েছিল, তখন সাচ্চি অফিসের বাইরে দাঁড়িয়েছিল। সে জানত আব্দুল তাকে এক সুযোগ দিয়েছে, তবে সে জানত তার জন্য এটি শেষ না, বরং নতুন একটা শুরুর মতো। সে নিজেকে খুব অপরাধী মনে করছিল, কিন্তু তার চোখে ছিল এক ধরনের অপরাধ বোধ এবং আফসোস। আব্দুল তাকে ক্যাফেতে বসতে ডেকেছিল। সাচ্চি আসলে বিশ্বাস করতে পারছিল না যে আব্দুল এত দয়া করে তাকে সাহায্য করতে চাইছে। সে জানত যে তার পক্ষে এই সুযোগ আর কখনো আসবে না। যখন সাচ্চি তার চোখে চোখ রেখেছিল, তখন আব্দুল মৃদু হাসি দিয়ে বলল, সব কিছু শেষ হয়ে যায় না, জীবন থেকে শেখার অনেক কিছু আছে। তুমি যদি পরিবর্তন করতে চাও, তাহলে এই সুযোগ গ্রহণ করো। সাচ্চির চোখে এখন পরিবর্তনের আকাঙ্ক্ষা ছিল। সে ধীরে ধীরে ভাবতে লাগল, কি করেছি আমি? এক সময় আমি নিজেকে এত ক্ষমতাশালী মনে করেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি যে মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা এবং তাদের সম্মান নষ্ট করা কোনোভাবেই সঠিক নয়। আব্দুল সাচ্চিকে নতুন শুরুর একটি সুযোগ দিয়েছিল, আর সাচ্চি জানত এই সুযোগটি আর তাকে হারাতে হবে না। সে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়েছিল, সে তার ভুল শোধরাবে এবং আবার নতুনভাবে শুরু করবে। এই ঘটনার পর অফিসের পরিবেশ পুরোপুরি পরিবর্তিত হয়ে গেল। যাদের মধ্যে একসময় ভয়ে সস্তা হাসি আর তামাশা চলত, আজ তারা নিজেদের প্রকৃত মূল্যবোধে বিশ্বাস করতে শুরু করেছিল। সেখানে আর কোনো অশান্তি ছিল না। সবাই একে অপরকে সম্মান দিচ্ছিল এবং একে অপরের সাহায্যে এগিয়ে যাচ্ছিল। আব্দুল যদিও এখন পুরো দফতরের চোখে একজন নেতা, কিন্তু সে জানত এই নেতৃত্ব কেবল বাহ্যিক নয়, বরং আসল নেতৃত্ব ছিল নিজের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেবার এবং সত্যিকার পরিবর্তন আনতে সক্ষম হবার। তিনি জানতেন যে এই প্রতিষ্ঠানের বদলাতে আর সময় লাগবে না। আমাদের পরিবার হবে একে অপরকে সাহায্য করা, সঠিক পথে চলা এবং নিজেদের মানবিকতা বজায় রেখে কাজ করা। আব্দুলের জন্য এটি ছিল শুধু একটি জয় নয়, বরং নতুন করে গড়া এক সুন্দর ভবিষ্যতের প্রেরণা। অবশেষে অফিসে সবার সামনে আব্দুল তার আসল পরিচয় প্রকাশ করেছিল এবং যারা তাকে উপেক্ষা করেছিল তারা এখন তাকে শ্রদ্ধা করতে শুরু করেছে। কিন্তু আব্দুল জানত এর পিছনে ছিল তার সংকল্প, তার ধৈর্য এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার ন্যায়পরায়ণতা। এই জয়ের পর আব্দুল জানত সব কিছু শুরুর কথা ছিল, এটা শুধু শুরু ছিল। এটাই ছিল আব্দুলের জন্য এক নতুন পথ চলার আরম্ভ। সে জানত যে এভাবেই একদিন সে তার প্রতিষ্ঠানকে কেবল সফল করবেই না, বরং তার কর্মীদের জীবনে বড় পরিবর্তন আনবে এবং তার এই অভিযান সবার কাছে এক বিশাল প্রেরণা হয়ে থাকবে যে সঠিক পথে চললে সব কিছু পরিবর্তন করা সম্ভব। ধন্যবাদ কাহিনীওয়ালা চ্যানেলটি দেখার জন্য। আশা করি আজকের গল্পটি আপনাদের মন জয় করতে পেরেছে। যদি আপনাদের আরও এমন সুন্দর কাহিনী দেখতে চান, তবে অবশ্যই কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমরা কাহিনীওয়ালা চ্যানেলে প্রতিদিন নতুন নতুন গল্প নিয়ে আসি, যা আপনাদের মনের কোণে গভীর প্রভাব ফেলবে। তাই কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং জানিয়ে দিন কোন ধরনের গল্প আপনি পরবর্তীতে দেখতে চান। আপনার সমর্থন আমাদের পথচলা আরও সহজ করে তোলে। আবারও দেখা হবে কাহিনীওয়ালা চ্যানেলে এক নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।